কেউ কেউ কোয়েশ্চেন করে থাকে যে আমি কি রটা খাবো নাকি আমি পাউডারটা খাবো। সো এই কোয়েশ্চেনটা অ্যাজ এ ডায়েটিশিয়ান কিন্তু আমাকে প্রচুর শুনতে হয়।
হুম, হুম।
সো আমার অ্যান্সারটা থাকে যে আপনি যদি কোনো ভালো মানের বিটরুট পাউডার কালেক্ট করতে পারেন ভালো কোম্পানির এবং যেই কোম্পানির বিএসটিআই অনুমোদন আছে সেই বিটরুট পাউডারটা you can take this.
হুম, হুম।
Otherwise যদি আপনার কাছে কোনো ডাউট মনে হয় যে না এটা আমার কাছে ভালো লাগছে না, দেন আপনি যেটা আমরা র যেটা বাজারে পাওয়া যায় সেটাই কিন্তু আমরা খেতে পারি।
আচ্ছা।
তবে কোয়েশ্চেনটা আরও একটা চলে আসে যে দুটোর পুষ্টিগুণ কি সেম কিনা। যেটা বলছিলাম যে ভালো মানের যদি আপনি বিটরুট পাউডার খান সেটাতে কিন্তু সমমানের পুষ্টিগুণ পাওয়া যায়, যেটা হচ্ছে র যেটাতে যতটুকু হচ্ছে পুষ্টিগুণ পাওয়া যায় সেই পাউডার কিন্তু একই পরিমাণে পাওয়া যায়।
হুম, হুম।
আমি ফর এক্সাম্পল বলি যে যদি পাউডার ফর্মে আপনি খান, এক চা চামচে চার থেকে পাঁচ মিলিগ্রাম পর্যন্ত যে বিটরুট পাউডার থাকে, ওখানে নিয়ার অ্যাবাউট দুই থেকে আড়াই কেজি বিটরুট, মানে র বিটরুটটাকে আমরা যদি পাউডার করি ঠিক সেই পরিমাণটা চলে আসে এক চা চামচের মধ্যে।
হুম, হুম। পাউডার হতে পারে। হুম। হুম, হুম।
দ্যাট মিনস এটা সেম পরিমাণ নিউট্রিশন থাকে।
মানে সেম পরিমাণ নিউট্রিশন রয়েছে ওই এক চামচ পাউডারে।
কিন্তু ওই যে যেটা বললাম যে যদি ভালো মানের হয় তাহলে ওই আপনি এক চা চামচ বিটরুট পাউডার থেকে কিন্তু ইকুয়াল নিউট্রিয়েন্ট আপনি পাচ্ছেন যেটা আপনি রটা থেকে আপনি পাচ্ছিলেন।
হুম। হুম, হুম।
এই কোয়েশ্চেনটা আমাদেরকে অনেকে করে থাকে যে এই পাউডারটা আসলে কিভাবে বানানো হচ্ছে।
হুম। হুম, হুম।
So so far I know, আমি এটার বিষয়ে অনেক অনেক স্টাডি করেছি, আমার কিছু পরিচিত মানুষ আছে, যেহেতু আমি রিসার্চ বেসড কাজ করি সেখান থেকে কিন্তু আমি জেনেছি যে বিটরুট পাউডারটা আসলে কিভাবে বানানো হয়।
হুম, হুম।
Because আমাদেরকে যেহেতু পেশেন্টদেরকে সাজেস্ট করতে হয়, আমরা ওয়েট কমানোর জন্য বলেন, ফ্যাট রিডাকশনের জন্য বলেন, আমাদেরকে কিন্তু সাজেস্ট করতে হয়। সো বিটরুট সম্পর্কে অনেক স্টাডি কিন্তু আমাদেরকে করতে হয়েছে।
হুম, হুম, হুম।
সো আমি যেটা জানি সেটাই আমি আমার ভিউয়ার্সদের কাছে আমি শেয়ার করতে চাই। সেটা হচ্ছে যে র যে বিটরুট সেটাকে খুব ভালোভাবে ক্লিন করা হয়, দেন খোসাটাকে ছাড়ানো হয়, ছাড়ানোর পরে খুব পাতলা করে স্লাইস স্লাইস করে সেটা কাটা হয়, তারপর সেটাকে গ্রাইন্ডিং করা হয়, গ্রাইন্ডিং করার পরে সেটাকে খুব পাউডার ফর্মে গুঁড়ো গুঁড়ো করা হয়, তারপরে সেটাকে প্যাকেটজাত করা হয়।
হুম, হুম। হুম, হুম, হুম।
তবে ভালো মানের, যেটা আমি বলছিলাম যে ভালো মানের বিটরুট পাউডার আমি কখন বলবো, প্রসেস কিন্তু সেম, কিন্তু কখন সেটা আসলে ভালো মান বা খারাপ মান আমি এটাকে কম্পেয়ার করব বা ভালো বলবো না, সেটার তফাৎ হচ্ছে প্রিজারভেটিভ থাকা যাবে না এবং সেটা সুগার ফ্রি থাকতে হবে এবং আর্টিফিশিয়াল যে সুইটনারটা, আর্টিফিশিয়াল যে কালারটা সেটা কিন্তু থাকা যাবে না।
হুম, হুম। আচ্ছা। হুম, হুম। কালার রয়েছে বা হুম, হুম।
তো এই যদি টার্মস কন্ডিশন রুলসগুলো যদি ফলো করা যায় তাহলে সেই বিটরুট পাউডারটাকে আমি ভালো পাউডার ভাবতে পারি এবং সেটা আমরা পেশেন্টদেরকে আমরা বলে থাকি। যারা আসলে সোশ্যাল মিডিয়াতে বিভিন্ন বিজ্ঞাপন দেখেই কিন্তু তারা কোনো যাচাই বাছাই করছে না, সেটা বিএসটিআই অনুমোদন কিনা সেটা কিন্তু দেখছে না।
হুম, হুম, হুম।
সো যিনি খাচ্ছেন, যিনি সোশ্যাল মিডিয়া দেখে কিনছেন, তাকে অবশ্যই ব্যক্তিগতভাবে সচেতন থাকতে হবে যে আমি কোন জিনিসটা কিনছি, কি জিনিসটা আমি খাচ্ছি, সেটা আমার কতটুকু আমার বডির জন্য কাজে লাগবে, সব কিছু চিন্তা করে বিচার বিবেচনা করে তারপরে কিন্তু আমার কাছে মনে হয় বিটরুট পাউডারটা খাওয়া উচিত। তবে আমরা সবসময় বলে থাকি, ওই যে যেটা বললাম যে ভালো মানের হলে you can take this, হ্যাঁ, কোনো অসুবিধা।
খাওয়া উচিত। কোনো সমস্যা নেই।